গাইস, তোমাদেরকে বিশিষ্ট ডং অফ the ইয়ারের সাথে পরিচয় করাই দিই। আসো খাদিজা, আসো। এই যে দেখো, আমাদের সবচেয়ে ঢঙ্গি মেয়েটা হচ্ছে খাদিজা। তোমরা যারা মনে করো যে আমি ঢং করি, তাদেরকে বলতে চাই যে আমার থেকেও যে বেশি ঢং করে সেটা হচ্ছে এইটা। আমি তো এতটুকু বয়সে কোনো মেকআপ কোনো কিচ্ছু করি না, বাট আমাদের খাদিজা, খাদিজা তোর বুড়ি দিয়ে আফসোস ওকে চলিয়ে গিয়ে আমাদের খাদিজা যে পরিমাণ ঢং পারে গাইস। আমার এই কালারের লিপস্টিকগুলো না আমি শুধু ওর জন্য রাখছি, হ্যাঁ, এগুলো আমি ইউজ করি না। আমার ঠোঁটে কি খুব একটা এই কালার দেখা গেছে? না, আমি লাগাই না, এটা খাদিজাকে লাগাই দিছি। খাদিজা বলো, তোমাকে যে আমি এত সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছি, মেকআপ করিয়ে দিয়েছি, তোমার ফিলিংস কেমন?
ভালো।
ভালো? বলো, তোমাকে এইভাবে আর কেউ কোনোদিন শাড়ি পরায়?
পার্লারে যেতে পারে।
শুধু পার্লারে গেলে পরায় আর কি। গাইস, আজকে তো হচ্ছে কি, আজকে কি বলো তো?
আজকে হ্যাপি নিউ ইয়ার।
এখন সবাইকে বলো যে এই বছরে আমরা যাদের যাদের সাথে বেয়াদবি করেছি, আপুর সাথে সাথে বলো যে এই বছরে যাদের যাদের সাথে বেয়াদবি করছি, বলো বলো, আমি বলি শেষে টুইস্ট আছে।
এটা কি?
বলো যে এই বছরে যাদের যাদের সাথে বেয়াদবি করছি
এবছর যাদের সাথে বিয়ে করছি
তাদেরকে বলি যে সবকিছু আপনার পাপের শাস্তি, আমার কিছু না।
তাদেরকে বলি যে সবকিছু আপনার পাপের শাস্তি, আমার
এখনো সময় আছে, সরি বলুন রাত বারোটার আগে,
এখনো সময় আছে, সরি বলে দে।
রাত বারোটার আগে না হয় কিন্তু মাফ হবে না।
রাত বারোটা নয় কিন্তু মাফ হবে না।
আল্লাহর বিচার আল্লাহ করবে, সারা জীবন দোষ দিয়ে যাব,
প্রতিদিন আল্লাহর বিচার আল্লাহ করবে, সারা জীবন দোষ দিয়ে যাও।
দোষ দিয়ে যাব। এখন চলো খাদিজা, আমরা একটু দূর থেকে তোমার আউটফিটটা দেখাই। ভাই, শাড়ি পরে আমি হাঁটতে পারি না, সে জায়গায় আমার খালাতো বোন হাঁটতে না পারাটা তো স্বাভাবিক, তাই না? যাই হোক, আমরা অনেক কষ্টে খাদিজাকে শাড়ি টাড়ি পরিয়েছিলাম। খাদিজা এখানে আসো, এখানে আসো, এখানে এখানে আসো, আমি দেখাই। আমি ওরে দেখানোর জন্যই ক্যামেরাটা এভাবে নিচে নামাই রাখছি, এই যে এই যে এই যে। আচ্ছা ওরে দূর, হুম, এভাবে যদি দিই তাহলে শুধু আমাকেই দেখা যাবে, আমার খালাতো বোনকে দেখা যাবে না। আসো কোলে নি, তোমাকে কোলে নিয়ে দেখাই একটু। আমাদের খাদিজা বুড়ি। খাদিজা সবাইকে বলো যে হাই, এখানে দাও, এখানে দাও যে হাই।
হাই হাই।
তোমরা যারা মনে করো যে আমার প্রীতি আপু অনেক ঢঙ্গি,
তোমরা যারা মনে করো আমার প্রীতি আপু ডঙ্গি সেরকম, আমি এত ডঙ্গি না।
বাবা কি চালাক, আমি তোরা আরেকটা স্বীকার করাম। শুন শুন, এই যে ক্যামেরার দিকে তাকা ভাই, এ প্রচুর চালাক বলতে চাইতেছে। খাদিজা খাদিজা ক্যামেরার দিকে একটু তাকা, বল যে যারা মনে করো প্রীতি আপু অনেক ঢং করে
যারা মনে করে প্রীতি আপু অনেক ঢং করে,
তারা কিন্তু ভুল,
তারা কিন্তু বলে না আমি যে এত।
চুপ চুপ, তারা কিন্তু জানে না যে খাদিজা আরো বেশি ঢঙ্গি হবে। বলো তুমি ঢঙ্গি হবে না? কে বেশি ঢঙ্গি? আমাদের মধ্যে যত মেয়ে আছে সবচেয়ে বেশি ঢঙ্গি কে?
সবচেয়ে বেশি ঢঙ্গি খাদিজা, এরকম মানে হচ্ছে আমি, তাই না? তো সবচেয়ে বেশি ঢঙ্গি হচ্ছে খাদিজা। খাদিজা এখনো সময় আছে, ভালো হয়ে যা, নইলে আপুর মতো পস্তাবি, বুঝছস?
হ্যাঁ বসাবি কি?
হ্যাঁ, ঢং শুরু করলে ঢং এটা থামাইতে অনেক কষ্ট হয়। যাই হোক গাইস, নতুন বছরে সবাইকে একটা কথাই বলবো, যারা মনে করো যে আমি কোনো খারাপ আচরণ করছি, আমি কোনো ভুল করছি, আমি কোনো অন্যায় করছি তোমাদের সাথে, আমি বলবো যে আমি কিছুই করি না, এগুলো তোমাদের পাওনা ছিল, আমি তোমাদেরকে দিয়েছিলাম, বুঝছো গাইস? আমি এটা তোমাদেরকে দিয়েছি, সরি গাইসদেরকে না, মানে আমি যাদের সাথে যাদের সাথে খারাপ ব্যবহার করছি আর কি। তো ওইটা আসলে আমি আমার মানে আমার আমার গাইসদের সাথে করি নাই, ওইটা হচ্ছে অফলাইনে মানে বাস্তব জীবনে কিছু মানুষের সাথে করেছি। নামগুলো আমি স্পেসিফিক্যালি বলতে চাচ্ছি না, তোমরা বুঝে নিও। অবশ্যই সিসি ক্যামেরার মতো তো আমাদের সারাক্ষণ মনিটর করতে থাকো, কখন ভিডিও ছাড়বো, কখন কি ছাড়বো, কখন কি খাবো, কখন কোথায় যাবো, কখন কি পরবো, বাইরে বাই সারাদিন চব্বিশ ঘন্টাতে এগুলা দিয়ে জাস্ট এমনি করে চোখ দুইটা দিয়ে তাকাই থাকো। তাই তোমাদের যারা আমি তেনা তুনা পরে আসি, আমি কোনো আহামরি কিছু পড়ি না, বুঝছো? অনেক ঠান্ডা পড়তেছে নোয়াখালীতে। ও বাই the way, আমি কিন্তু নোয়াখালীর মেয়ে, ফেক আইডিগুলো আবার অন্য জেলা বলে প্রচার করে দিবে, তো সেই জন্য আমি বলে দিতেছি আমি হচ্ছি নোয়াখালীর মেয়ে। সো আমরা একটু ছাদে টাদে আসলাম, খাদিজাকে শাড়ি টাড়ি পরিয়ে এখন বাসায় চলে যাবো। খাদিজার টক্কাটুকি অবস্থা পুরাই বাজে। খাদিজা আসো তো, এখানে একটা মিরর আছে, আমরা মিররে একটু আমাদেরকে দেখাই। খাদিজা এখানে আসো। হুম, চল বাসায় চল।